রিজিক দুনিয়াতে না, রিজিক দুনিয়াতে না। আমরা মনে করি দুনিয়াতে রিজিক, আমার অফিসে রিজিক, আমার চাকরিতে রিজিক, আমার চাকরি গেলে আমি কি খাবো, আমার ব্যবসাতে রিজিক, আমার ব্যবসা যদি বন্ধ হয়ে যায় আমি কি খাবো, এগুলা রিজিক না, এগুলা রিজিকের ওসিলা। আর আল্লাহ বলছেন ওয়াফিস সামাই রিজকুকুম, তোমাদের রিজিক আসমানে, আসমান থেকে তোমাদের রিজিকের ফয়সালা হয়। মনে রাখো, মনে রাখো, তোমাদের রিজিক আসমানে, আসমানের সাথে তোমার যত কানেকশন ভালো হবে, রিজিকের ফয়সালা তোমার তত ভালো হবে। দুনিয়াতে তোমার কারোর সাথে চাটুকারিতার দরকার নাই, দালালির দরকার নাই, পদলেহনের দরকার নাই, অন্যায়ের দরকার নাই, অবিচারের দরকার নাই, জুলুমের দরকার নাই, কারো কাছে গিয়ে নমস্কার করার দরকার নাই। আসমানের সাথে তোমার সম্পর্ক গড়ে তোলো, তোমার রিজিক আসমানে। দুনিয়ার চাকরি একটা গেলে হাজারটা আল্লাহ দিতে পারেন, কারো চাটুকারিতা করবা না। দুনিয়ার একটা অফিস বন্ধ হয়ে গেলে আসমানের অফিস খোলা আছে, কারো চাটুকারিতা করবা না। অফিস সামাই রিজকুকুম, আসমানে তোমাদের রিজিক, দুনিয়ার রিজিক কে তোমাকে বন্ধ করলো? দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই তোমার জন্য। অফিস সামাই রিজকুকুম, আসমানে তোমার রিজিক, তুমি আসমানওয়ালার সাথে সম্পর্ক করো, দুনিয়ার কেউ তোমার রিজিক বন্ধ করতে পারবে না। অফিস সামাই রিজকুকুম, বিশ্বাস করো, বিশ্বাস করো, আসমানে তোমার রিজিক, দুনিয়ার কেউ তোমাকে রিজিক দিতে পারে না, দুনিয়ার কোথাও তোমার রিজিক নাই। অফিস সামাই রিজকুকুম, আসমানওয়ালার সাথে সম্পর্ক করো, আকাশওয়ালার সাথে সম্পর্ক করো, তোমার রিজিক ওইখানে, ওইখানে তোমার রিজিক তালাশ করো, ওইখানে চাও, দুনিয়ার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। এজন্য আল্লাহ আমাদেরকে বলেছেন ওয়াফিস সামাই রিজকুকুম, রিজিক কোথায়? চাকরিতে না আসমানে? রিজিক কোথায়? বসের পকেটে না আল্লাহর কাছে? রিজিক কোথায়? অফিসে না আল্লাহর কাছে? রিজিক কোথায়? দুনিয়ার কোন জায়গায় না আসমান থেকে ফয়সালা হয়? তাহলে কেন আমি দুনিয়ার দুই টাকার জন্য, দুই পয়সার জন্য মানুষের চাটুকারিতা করব? কেন আমি দুই পয়সার জন্য হককে আমি গোপন করব? কেন আমি দুনিয়ার দুই পয়সার জন্য মানুষের পদলেহন করব? কেন আমি দুই পয়সার জন্য হালাল হারামের তোয়াক্কা করব না? কেন আমি দুই পয়সার জন্য অন্যায় অবিচার জুলুম নির্যাতন করব? কেন আমি দুই পয়সার জন্য আমি হারামে লিপ্ত হয়ে যাব? এই দুনিয়ার কোনো কিছুই তো আমাকে কিছুই দিতে পারে না, দুনিয়ার কেউ আমাকে তো সারা জীবন পালতে পারবেন না। সারা জীবন যখন আমার উপার্জনের কোনো ক্ষমতা ছিল না, আমি যখন উপার্জন করতে পারি নাই, তখন আমাকে রিজিক দিয়েছেন কে? বলেন তো, দুনিয়াতে যখন আসছি আমি উপার্জন করতে পারছি? আমি উপার্জন করতে পারছি? কিছুই তো করতে পারি, নিজের হাতও তো খাইতে পারি না, নিজের খাবারটাও তো নিজে হাত দিয়ে খাইতে পারি না, বাহিরের কোনো খাবার তো আমার মুখ দিয়ে যায় নাই, কিন্তু আমাকে আল্লাহ এমন সুন্দর করে রিজিকের ব্যবস্থা করে দিয়েছে যে বাহিরের খাবার তোমার দরকার নেই, তোমার খাবার ভিতর থেকেই তোমার ব্যবস্থা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রিজিক নিয়ে কোনো টেনশনের দরকার আছে? চাকরি বাকরি নিয়ে কোনো টেনশনের দরকার আছে? কোনো দরকার নাই। যতদিন ন্যায়ের পথে আছেন ন্যায়ের পথে চলতে থাকেন। ন্যায়ের পথে যদি থাকেন অন্যায়ের সাথে কোনো আপোষ করবেন না। হালাল পথে আছেন হালাল পথে থাকেন, হারামের সাথে কোনো আপোষ করবেন না। ব্যবসা বাণিজ্য করছেন হালালভাবে ব্যবসা বাণিজ্য করেন। চাকরি বাকরি করছেন সঠিকভাবে আপনার চাকরির দায়িত্ব পালন করেন। কে কি বলছে না বলছে, কে কি করছে না করছে, এটা কোনোই ব্যাপার না। আপনি আপনার দায়িত্ব পালন করেন আর আসমানওয়ালার সাথে সম্পর্ক রাখেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন কে? মুসলমান ভাইরা আমার, কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জীবনের মৌলিক সমস্ত চাহিদার দোয়া শিখাই দিয়েছেন। মানুষের জীবনের সবচেয়ে বড় চাহিদা রিজিক। আল্লাহ তাআলা কোরআনে কারীমে রিজিকের জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন, ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন।